হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ বেতমানিক্সার হোপ ইউ অল আর ডুইং আমেজিং লেটস লার্ন সামথিং নিউ আজকের পর থেকে আমি আর কখনোই তার সঙ্গে কথা বলবো না ইয়েস ফ্রেন্ডস আজকের পর থেকে আমি আর কখনোই তার সঙ্গে কথা বলবো না ফ্রম টুডে অনওয়ার্ডস আই উইল নেভার টক টু হিম এনিমোর আজকের পর থেকে আমি আর কখনই তার সঙ্গে দেখা করবো না ফ্রম টুডে অনওয়ার্ডস আই উইল নেভার মেট হিম এনিমোর আজকের পর থেকে আমি আর তাকে কখনোই সাহায্য করবো না ফ্রম টুডে অনওয়ার্ডস আই উইল নেভার হেল্প হিম এনিমোর নেক্সট আমি প্রতারিত হওয়াকে ভয় পাই আমি প্রতারিত হওয়াকে ভয় পাই আই অ্যাম অ্যাফ্রিড অফ বিং চিটেড আমি শাস্তি পাওয়াকে ভয় পাই আই এম অ্যাফ্রিড অফ বিং পানিসড আমি সমালোচিত হওয়াকে ভয় পাই আই এম অ্যাফ্রিড অফ বিং ক্রিটিসাইজড আমি মার খাওয়াকে ভয় পাই আই এম অ্যাফ্রিড অফ বিং বিটেন আমি অপমানিত হওয়াকে ভয় পাই আই এম অ্যাফ্রিড অফ বিং ইনসাল্টেড নেক্সট অহেতুক আমার সঙ্গে ঝগড়া করছ ইউ আর আননেসেসারিলি কোয়ারেলিং উইথ মি অহেতুক আমার সঙ্গে তর্ক করছ ইউ আর আননেসেসারিলি আর্গুইং উইথ মে অহেতুক আমাকে সন্দেহ করছো ইউ আর আননেসেসারিলি ডাউটিং মে অহেতুক আমাকে বকছো ইউ আর আননেসেসারিলি স্কোল্ডিং মে অহেতুক চিন্তিত হচ্ছ বা চিন্তা করছো ইউ আর আননেসেসারিলি গেটিং ওরিড নেক্সট জানতে পেরেছি তিনি আসছেন আই হ্যাভ কাম টু নো দ্যাট হি ইজ কামিং জানতে পেরেছি তারা তোমাদেরকে হেল্প করছে আই হ্যাভ কাম টু নো দ্যাট দে আর হেল্পিং ইউ জানতে পেরেছি তুমি ইংরেজি শিখছো আই হ্যাভ কাম টু নো দ্যাট ইউ আর লার্নিং ইংলিশ জানতে পেরেছি তুমি ইংরেজি বলার চেষ্টা করছো আই হ্যাভ কাম টু নো দ্যাট ইউ আর ট্রাইং টু স্পিক ইংলিশ